অফিসের ম্যাম, এই যে ma'am, resign letter. Madam resign লেটারটা দেখে মুচকি হেসে আমাকে বলল, তাহলে আপনি এই চাকরিটা করবেন না? না। তাহলে এটার কি হবে? বলে ম্যাডাম একটি খাম আমার দিকে বাড়িয়ে দিলেন। এটা কি ম্যাডাম? নিজেই দেখে নিন। তারপর আমি খামটি খুলে ভেতরে একটি কাগজ দেখলাম। কাগজটি বের করে তা পড়তে লাগলাম। সেখানে লেখা আছে, আমি 6 মাসের আগেই চাকরিটি ছাড়ব না, যদি ছাড়ি তাহলে 10 লক্ষ টাকা জরিমানা দিব এবং তার নিচে আমার স্বাক্ষর আছে। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। তার থেকেও বড় শখ খেলাম, সেখানে আমার সিগনেচার কোথা থেকে এলো? তখনই আমার মনে পড়ে গেল সেদিনের কথা। সোনিয়া ম্যাম আমাকে ডেকে নিয়ে একটি কাগজ সামনে দিয়ে বলল, এখানে একটা তোমার স্বাক্ষর লাগবে। কিসের ম্যাম এটা? তুমি যে এই কোম্পানিতে কাজ করছো সেটার একটা ডাটা, সবার থেকে এটা নেওয়া হয়। আমি আর কিছু না বলে স্বাক্ষরটা দিয়ে দিলাম। তাহলে সেদিন এটাই করেছিলেন? কলেজের সিঁড়ি দিয়ে নামতেই সোনিয়া আমার পথ আটকিয়ে আমাকে বুকের সাথে নিয়ে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি সূর্য। আমি সোনিয়ার হাতটি ছুড়ে দিয়ে বললাম, ভালোবাসা? তুমি আমাকে ভালোবাসো? তোমার মতো ফালতু চরিত্রের মেয়েকে আমি ভালোবাসবো তুমি ভাবলে কি করে? পথ ছাড়ো, আর ভবিষ্যতে আমার সামনে আসবে না। শোনো শোনো বলে সোনিয়া আমার গাল ধরতে চাইতেই আমি সোনিয়ার গালে ঠাস করে থাপ্পড় দিয়ে সেখান থেকে চলে আসলাম। সোনিয়া গালে হাত দিয়ে দাঁড়িয়ে রাগে সাপের মতো ফোঁসফোঁস করছে। আমি তো তোমাকে শুধু ভালোবেসেছিলাম, আর তুমি আমাকে থাপ্পড় মারলে। সেই থাপ্পড়ের কথা আজও মনে পড়ে। ওই দিন আপনাকে চড় মারার কোনো ইচ্ছা ছিল না, ভুল করে হয়ে গিয়েছিল। তারপর আপনাকে অনেক খুঁজেছি ক্ষমা চাইবার জন্য, কিন্তু আপনাকে আর পাইনি। এত কিছু আমি শুনতে চাই না। এখন আপনি চাকরি করবেন নাকি 10 লক্ষ টাকা দিবেন? ঠিক আছে, আমি চাকরি করব। কি আর করার, মন খারাপ করে ম্যাডামের রুম থেকে বাইর হয়ে গেলাম। ওই দিন কাজ শেষে বাড়ি চলে এলাম। সোফায় বসে থাকতে দেখে বোন এসে বলল, কিরে ভাইয়া, তোর কি হয়েছে? আমি বোনকে অফিসের কোনো কিছু বললাম না, কথা ঘুরিয়ে বললাম, না বোন, আজ অফিসে একটু কাজ বেশি ছিল, তাই শরীরটা একটু খারাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য খাবার রেডি করছি। ওকে বোন, ঠিক আছে। তারপর বোন সেখান থেকে চলে যায়। এসব শুনলে বোন শুধু শুধু টেনশন করবে। এভাবে কেটে যায় 5টা মাস। আমি অফিসে ঢুকতেই ম্যাম দরজার সামনে দাঁড়িয়ে বলল, এই ফকিন্নির বাচ্চা, ঘড়িতে কটা বাজে তোর খেয়াল আছে? লুচ্চা ছোট লোকের বাচ্চা, এটা কি তোর বাবার অফিস যে লেট করে আসলি? ম্যাম, আমার তো শুধু 1 মিনিট লেট, আপনি এসব বলে তো আরও দেরি করাচ্ছেন। চুপ কর। আমি আর কিছু না বলে নিজের কেবিনের দিকে চলে গেলাম। ঘরে নিজের বেডে শুয়ে আছে আমার অফিসের বস আজাদ সাহেব, মানে সোনিয়ার বাবা। ডাক্তার বলল, মাথায় ভীষণ চোট লেগেছে, যদি সময় মতো ট্রিটমেন্ট না করা হতো তাহলে বাঁচানো অসম্ভব হয়ে পড়ত। একটু পরই জ্ঞান ফিরবে। ওকে ডাক্তার, ধন্যবাদ।
স্যারের জ্ঞান ফেরার পর আমি বললাম, এখন কেমন আছেন স্যার? এখন মোটামুটি ভালো আছি। আপনি একা একা ওইখানে কি করছিলেন? আমি যদি অফিস থেকে ফেরার সময় না দেখতাম কি যে হয়ে যেত। ছোট্ট একটা কাজ ছিল তাই বাহির হয়েছিলাম। তাই বলে কি আপনার বাহিরে যেতে হবে? অন্য কাউকে দিয়েও তো করাতে পারতেন। এমন সময় সোনিয়া ম্যাম এসে স্যারকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, বাবা তোমার একই হাল হলো, তুমি কেন একা একা বের হতে গেলে? কাঁদিস না মা, আমি ঠিক আছি। সূর্য ঠিক সময় আমাকে রাস্তায় পড়ে থাকতে না দেখলে তোর বাবাকে আর বাবা ডাকতে পারতি না। সোনিয়া ম্যাম আমার দিকে তাকিয়ে আছে। আমি স্যারকে বললাম, স্যার আমি তাহলে আসি, বাসায় বোন টেনশন করবে। ওকে বাবা। আমি বের হয়ে গেলাম। দরজা খুলে দিয়ে বের হতেই পেছন থেকে ডাক দেয় সোনিয়া ম্যাম। আমি দাঁড়িয়ে বললাম, জি বলুন। আপনি কি সত্যি চাকরিটা ছেড়ে দিবেন? হ্যাঁ ম্যাম, অনেক অপমান আর বড় বড় কথা শুনেছি, আর পারছি না। পারলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ আমার বাবাকে সাহায্য করার জন্য। আপনার কারণে আমার বাবাকে পেলাম, সেটা আমার দায়িত্ব ছিল ম্যাম। আসি বলে আমি সেখান থেকে চলে আসি। কিছুক্ষণ পর আমাদের বাসার সোফায় বসে আজাদ সাহেব বলল, সূর্য, তোমার বাবা মা কোথায়? স্যার, তারা তো অনেক আগেই মারা গিয়েছে। আপনি কিছু না বলে চলে এলেন? আমাকে বললে তো আমি যেতাম। সব কি তুমি গিয়ে করবে? কিছু কাজ আমাদের বাসায় এসে করতে হবে তো। আমি কিছুই বুঝতে পারছি না। সোনিয়া ম্যাম আমার দিকে চেয়ে হাসছে। আচ্ছা, তোমার বোনকে একটু ডাক দাও তো। তখনই বোন এসে আমাদের পাশে দাঁড়ায়। বোন বলল, এত বড় মানুষ আমাদের বাড়িতে? বোন, কেমন আছো তুমি? হ্যাঁ বোন, ভালো আছি। তোমার শরীর কেমন? এই তো বোন, আলহামদুলিল্লাহ ভালো। তো কি মনে করে হঠাৎ? আমার ভাই কি কোনো অপরাধ করেছে? হুম, বড় অপরাধ করেছে, তার বিচার করতেই এখানে আসা। সবাই স্তব্ধ হয়ে যায়। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করেছে আমার ভাই? আপনার ভাই আমাকে না জানিয়ে আমার মেয়ের সাথে ঝগড়া করে চাকরি ছেড়ে দিয়েছে। এটা কি অপরাধ না বলুন? সূর্য তো আমাকে এরকম কিছুই বলেনি। কিরে, এসব কি সত্যি? আসলে আমি আর চাকরি করব না, বাইরে জব নিয়েছি। চুপ করো তুমি, তুমি চাকরি করবেই। বোন, তুই দেখেছিস কিভাবে কথা বলে? বাবা বলল, আমি তোমাদের বিয়ের সম্বন্ধ নিয়েই তোমাদের বাড়িতে এসেছি। বিয়ের কথা শুনে আমি চমকে উঠি। কি বলে সব? বোন বলল, তা তো বেশ খুশির খবর, কিন্তু আপনাদের সাথে কি আমাদের যায়? বাবা বলল, সেসব আমি বুঝব, তুমি রাজি কিনা বলো। বোন বলল, আমি তো রাজি আলহামদুলিল্লাহ। সূর্য বলল, কিন্তু আমি রাজি নই, আমি কথা বলতে চাই ওনার সাথে একান্তে। সোনিয়া বলল, আমারও কথা আছে ওনার সাথে।
তারপর দুজনেই উঠে চলে যায়। রুমে গিয়ে আমি ওনার সামনে দাঁড়িয়ে পড়লাম। কি শুরু করলেন? বিয়ে কেন আসছে এখানে? কারণ আমি বাবাকে বলেছি আমি তোমাকে ভালোবাসি, তাই। কিসের ভালোবাসা? এই ভালোবাসা আমি বিশ্বাস করি না। কত কথা বলে আমাকে অপমান করতেন, মনে নেই? তা আমি ভুল করেছি, কিন্তু আমার ভালোবাসা একটুও মিথ্যা না। তুমি আর আমাকে ফিরিয়ে দিও না। দেখো না আমাদের এই সম্পর্কে সবাই কত খুশি। হ্যাঁ, বোনের খুশির জন্যই আমি এ বিয়েতে মত দিচ্ছি, কিন্তু আমার কাছ থেকে কোনোদিনও বউয়ের অধিকার পাবেন না। বিয়ে হয়ে যাক, তারপর দেখা যাবে। মিস্টার সূর্য, এসো, একটু জড়িয়ে ধরবে। সোনিয়া এক প্রকার জোর করে আমাকে জড়িয়ে ধরে, আর দুটি পাগল মনের মিলন দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মানুষ আসলে কোন সময় পাল্টে যায় কেউই জানে না। জীবন এক এক সময় এক এক গতিতে চলে, তাই সময় থাকতে ভালোবাসার মানুষকে ভালোবাসা প্রকাশ করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।